আসসালামু আলাইকুম। সকালের পুঁজিবাজারে যদি বলি তাহলে 12:30 বাজে এই মুহূর্তে, 12:30। 177 কোটি টাকার লেনদেন, 138টা অ্যাডভান্স। আর দেখেন এই মুহূর্তে কিন্তু 177-78 কোটি টাকার লেনদেন। দেখা গেছে যখন সময় শেষ হবে একটা 50 বেজে যাবে, মার্কেট ক্লোজ হবে, তখন দেখবেন যে 350 কোটি টাকা অথবা 300 কোটি টাকার উপরে লেনদেন হয়ে গেছে। এই যে ফেক ট্রানজ্যাকশনগুলো হচ্ছে এগুলো কমিশনের বন্ধ করা উচিত। টপে যদি বলি এস আলম আছে, সমতা লেদার সম্ভবত আছে। ইন্ডেক্স মুভারে অনেকদিন পরে লাফার্জ হোলসিম, আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে। তিতাস গ্যাস আছে, আল-আরাফাহ ইসলামী ব্যাংক আছে। আর স্টকগুলো মোটামুটি এই মুহূর্তে মার্কেটে চলতেছে। তো লেনদেনটা যে অবস্থা আছে, এটা কোনো লেনদেনের না। এই লেনদেনের মাধ্যমে মার্কেটে খুব বেশি কিছু আশা করা যায় না। আপনারা এই মুহূর্তে ডিভিডেন্ড বেস শেয়ারের সাথে থাকাটাই ভালো। 300 কোটি টাকার লেনদেন দিয়ে ক্যাপিটাল গেইন করা খুব কঠিন হয়ে যাবে। আপনারা এটা অনেকটা মানে কি বলবো, মানে জোর করে ক্যাপিটাল গেইন করার চেষ্টা করবেন, যেটা আসলে সম্ভব হবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।